ওই দাঁড়া, আমার সুদের টাকা দিয়া যা।
ওরে বাবা রে, আন্তর্জাতিক সুদখোর মামা, তাড়াতাড়ি ভাগ।
ওই দাঁড়া দাঁড়া, পালাবি না।
আল্লাহ রে,
বাঁচতে হলে পুকুরে লাফ দে।
কিরে, পানিতে লাফ দিয়ে লাভ নাই, তাড়াতাড়ি উঠায়। যতক্ষণ পর্যন্ত না উঠবি ততক্ষণ পর্যন্ত আমি পাড়েই দাঁড়ায় থাকবো। চালু চালু ওঠ ওঠ।
আইতাছি ভাই, আইতাছি। আল্লাহ রে, কোন বিপদে পড়লাম।
কি ভাবছো পানিতে নাইবা সার পায়া যাইবা? আমার সুদের টাকা নিছো, সুদের টাকা দিবা না তা তো হইব না। আসো চান্দু আসো। কিরে কি ভাবছো পুষ্করিতে লাফ দিয়ে আমার হাত থেকে বাইচে যাবি? যতক্ষণ পর্যন্ত উঠে না আইতি ততক্ষণ পর্যন্ত আমি এনেই দাঁড়ায় থাকতাম। কিরে আমার টাকা গো, বুঝছি তোরা এইভাবে টাকা দিবি না। এই তো তোকে দুইটা দামি জিনিস পাইছি, খোল। হ্যাঁ, তোর রূপার চেন আর তোর রূপার ব্রেসলেট দুইটাই নিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত আমার সুদের টাকা না দিবি ততক্ষণ পর্যন্ত এটা পাবি না।
ভাই একটা কথা কই শুনেন, এই রূপার চেনটা আমার মাই বানাই দিছিল ভাই, অনেক শখ করে এই চেনটা নিয়েন না ভাই।
তোমার মায়ের জিনিসের শখ আছে, আমার টাকার শখ নাই? আমার টাকা নেওয়ার সময় তো খুব মিঠা মিঠা কথা কইছো, দেওয়ার সময় তো তিতা। তোমার বাসায় যাও তোমার খুঁজা পাই না। অত তিতা মিঠা বুঝি না। আমার টাকা দিবা আর এই যে তোমার দুইজনের চেন লয়ে যাইবা। ওই চল।
ভাই আমি আপনার সুদের টাকা দিয়ে দিব, আমারে কয়টা দিন সময় দেন ভাই।
ওই বেটা আবার কথা কস, টাকা দিবি মাল লইবি, কোনো কথা নাই। ওই চল।
হাই রে, এরকম সুদখোর আমি আমার লাইফে জীবনেও দেখি নাই। আলাই মরা বাড়ির থেকে সুদের টাকা পর্যন্ত ছাড়ে না। ওর একদিন এমন পরিণতি হইব, ওর দুঃখ দেখার মতো লোক থাকবো না। চল কথা।
এই হুজুর দাঁড়ান। কি হুজুর, মসজিদে শুধু সুদ নিয়ে আলোচনা করেন, অন্য কোনো কিছু কি পান না?
শোনেন সভাপতি সাহেব, আমি কাউকে নিয়ে কিছু বলি না, কোরআন হাদিসে যেটা আছে আমি সেটাই বলি। বাস্তবে কিছু মানুষের সাথে মিলে যায়।
আরে হুজুর মিল খায়, অন্য কিছুর সাথে তো মিল খায়। এই যে কত সারা ইফটিজিং করে, কত জায়গায় মাদক পাচার হয়, কত জায়গায় কত নানান অত্যাচার হয়, জুলুম হয়, চুরি হয়, ডাকাতি হয়, এগুলো নিয়ে বলতে পারেন না, খালি সুদ আর সুদ। সুদের ব্যবসা করে দেখি কি আমার ইন্ডিকেট করে কর নাকি, বুঝলাম না।
আপনাকে ইঙ্গিতে বলবো কেন? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সুদ খায়, যে সুদ দেয় এবং যে সুদের সাক্ষী থাকে তারা তিনজনের অপরাধী। আর এই ধরনের যারা কাজ করবে তাদের ভয়ঙ্কর শাস্তি হবে।
শুনেন হুজুর, একটা কথা মাথায় ঢুকে রাখেন, এই মসজিদের সভাপতি আমি। বেশি তিরিং মিরিং করবেন মসজিদে কিন্তু জায়গা হইব না। যান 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 যান।
আপনি যেভাবে বলবেন সেভাবে চলবে।
এ ইফটিজিং করে এগুলো কয় না, খালি সুদ আর সুদ।
আল্লাহ এটা কি হইলো, আমার পুলাটা মরে গেল। আল্লাহ এটা কি হইলো আমার?
ওই পালা পালা সুদ কুলাইছে।
ওই পালা
আরে ওই মিয়া, কান্না কাটি করলে কি চলবো? আমার যে সুদের টাকা নিছিলা, সুদের টাকা দেওয়া লাগবো না?
ভাই আমার পুলাটা মরে গেছে আর আপনি সুদের টাকার লেগে আয়া পড়ছে। আর কয়দিন সময় দিয়ে আমি দিয়ে দিমুনি।
সময় মানে রাখো তোমার মরামরি। আমাকে বাসায় মানুষ মরে না, আমরা যে ব্যাংকে থেকে টাকা আনি, ব্যাংকে সুদ দেওয়া লাগে না, আমাকে তো মরা বাড়ি দেখে না।
ভাই এই যে 1000 টাকা আছে, পুলারে দাফন কাফন করাইমু।
ওই বেটা, তোরে একদম জুতা দাম মারমু, আমার টাকার মূল্য নাই, টাকা দে
ওই বেটা, আমার বাপের টাকা কি আপনি দেয়? নেওয়ার সময় মনে থাকে না, যা আছে তাই দে।
দে, যেটা আছে সেটাই দে।
ভাই ভাই এই টাকাটা নিয়ে না, আমি আপনার পায়ে ধরি।
সর, পায়ে ধরে আবার। ওই চল।
আল্লাহ এটা কি হইলো আমার? আল্লাহ রে আল্লাহ, এমন মানুষের বিচার তুমি কইরো।
হায় হায় রে, আমার পোলাটা 10টা না 5টা না একটা মাত্র পোলা।
কি ব্যাপার সভাপতি সাহেব, কি হয়েছে?
আরে হুজুর কোয়েন না, আমার পোলাটা রাইতে বেলা ভালো মতো শুইছে, সকালবেলা উঠে স্ট্রোক করে মরে গেছে। এইটুক পোলা কেমনে স্ট্রোক করে মরলো কিছুই বুঝতাছি না। এখন জানাজার লিগে একটা লোকও পাইতাছি না, জানাটা কি হাই গো আইতে পারবো না।
আপনার বিপদে মানুষের পাশে পাবেন কেমনে? আপনি মানুষের কাছে সুদের টাকা লাগাইয়া তাদের উপর অত্যাচার করে টাকা উঠাইতেন। আপনি আমার বন্ধ জানেন নাই, আমার পোলাটা মরে গেছে, দাফন কাফনের লেগে 1000 টাকা রাখছিলাম, আপনার পায়ে বন্ধ ধরছি, আপনি জোর করে আমার টাকাটা নিয়ে পড়ছেন। আপনি আমার কথা শুনেন নাই। যা করে আল্লাহ ভালোই করে।
শুনেন সভাপতি সাহেব, সমাজ যেগুলো ঘটে আমি সেগুলোই বলি। এক্ষেত্রে একদিন বয়ান দিতে গিয়ে সুদের কিছু কথা বলি, আপনার উপর প্রভাব পড়ছে দেখা আপনি আমার যাতা ব্যবহার করলেন, আমার আপনি মসজিদ থেকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করছেন, এটা আপনি আমার লগে ঠিক করেন নাই। এক হাদিসে আসছে শুকুর খাইতে মানা করছে একবার, আর সুদ খাইতে মানা করছে 70 বার, কিন্তু আমরা মানুষ জাতি সেই সুদটাকে বেছে নেই।
আসলে হুজুর ভাই, আমি আপনাদের সাথে অনেক অন্যায় অত্যাচার করে ফেলছি, ক্ষমতার অপব্যবহার করছি, টাকার গরম দেখাইছি, আসলে এটা উচিত হয় নাই। এটা সত্যি সুদের টাকা হারাম, আর হারাম কখনো আরাম দেয় না। এই বিপদে আমি কাউরেই পাইতাছি না। এই টাকা, এই ধন দৌলত, এই সম্পত্তি সবই পড়ে রইছে, কোনোতে কোনো কিছু কাজে দিতেছে না। আমি এখন ভালো হয়ে যাবো হুজুর, আমার ছেলে দাফন কাফনের ব্যবস্থা করেন।
আচ্ছা মসজিদে চলেন, আমি একটা ব্যবস্থা করতেছি।
চলেন হুজুর। গাইস, আপনারা কারা কারা আছেন যারা সুদের সাথে কোনো সম্পৃক্ত নেই তারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর যারা মুসলিম ভাই আছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.